আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি হাফেজ হাজী মোহাম্মদ এনায়েত উল্লাহ, আমি আপনাদের সকলকে জানাই ঈদের শুভেচ্ছা ও ঈদ মোবারক। আসন্ন ঢাকা সাত আসনে সংসদ নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলাম থেকে আমাকে মনোনয়ন দিয়েছে, আলহামদুলিল্লাহ আমিও সেই মনোনয়ন গ্রহণ করেছি। আগামীতে ইনশাল্লাহ আপনাদের খেদমত করতে চাই। আমাকে যদি খেদমত করার সুযোগ দেন ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি সর্বদা আপনাদের পাশে থাকব এবং আপনাদের খেদমতে নিজেকে নিয়োজিত রাখব। অত্র অঞ্চলে যত রকমের অসহায় লোক আছে, গরিব, দুঃখী, বৃদ্ধ, অসুস্থ, এতিম, মিসকিন, সকলের পাশে ইনশাল্লাহ আমি তাদের পাশে থেকে তাদেরকে খেদমত করার সুযোগ চাই এবং করতে চাই। আপনারা আমাকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ আশা করি। এই ঈদুল আজহা ত্যাগের বিনিময়ে আমরা আল্লাহর কাছ থেকে পেয়েছি। আপনারা জানেন ইব্রাহিম আলাইহিস সালাম নিজের সন্তানকে বিসর্জন দিতে চেয়েছিলেন আল্লাহর হুকুমে, কিন্তু আল্লাহ পাক দয়া করে পশুর মাধ্যমে সেটাকে পরিবর্তন করে দেন এবং এখন আমরা পশু কোরবানি করে সেই ত্যাগকে আমরা আল্লাহর পক্ষে, আল্লাহর রাহে নিজেকে বিসর্জন দিই। তো ঈদুল আজহা একদিকে যেমন আনন্দ, আরেকদিকে ত্যাগ। সেই ত্যাগের মহিমায় সবাই আমরা যাতে আমাদের পাশে যারা আছেন গরিব, দুঃখী, অসহায়, তাদের পাশে দাঁড়াই। সবাইকে ঈদের শুভেচ্ছা। আবার আমি সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।